আসসালামু আলাইকুম। আজকে কোয়েল পাখির খাবার নিয়ে আসলাম। তবে আজকে আপনাদের কাছে শেয়ার করবো যে নারিশের কোন খাবারটা খাওয়ালে কোয়েল পাখি বেশি ডিম দেয়। আসলে পাখির খাবারটা কিন্তু অনেকটাই মেনটেন করে, যখন আপনি ভালো খাবার দিতে পারবেন তখনই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ডিম দিবে। আর আপনারা অনেকে জানেন যে আমি অর্ধেকটা খাঁচা বানিয়েছিলাম আর একটু বাকি ছিল, এগুলো আজকে একদম কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। এখন আমি একটা পাখি নিয়ে আসলাম আর দেখতেছিলাম যে পাখিগুলো ঠিকভাবে খাইতে পারবো কিনা। তারপর দেখলাম যে ওমা পাখি বের হয়ে যায় এদিক দিয়া। আসলে পাখি খাবার খাওয়ার রাস্তাটা অনেকটাই বড় হয়ে গেছে, এটা এখন ছোট করতে হবে, মানে এটা অন্য কিছু বানতে হবে। তার জন্য একটা ধুনচা বাঁধতে লাগলাম। আর এই ধুনচা আপনাদের এলাকায় কি বলে জানি না, তবে আমাদের এলাকায় এটাকে ধুনচাই বলা হয়। আর এখন কিন্তু আমার খাঁচাটা মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র যে জায়গায় বসাবো সেই জায়গাটা ক্লিয়ার করে নিলাম। আর যেখানে মনে করেন লেদাগুলো পড়বে এখানে একটা কাগজ দিয়ে দিলাম, যাতে পরিষ্কার করাটা অনেকটা সহজ হয়ে যায় আমার জন্য। তো দেখতে পাচ্ছেন খাঁচাটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, মানে এখানে প্রায় অনেকগুলো পাখি আসবে, কতগুলো আসবে সেটা জানি না, তবে আপনারা অবশ্যই বলে যাবেন কতগুলো পাখি এখানে আসবে। তো আমি পাখিগুলো এখন গুনে গুনে দিয়ে দিতেছিলাম, মানে পুরুষ আর মহিলা এখানে থাকবে। তারপর মনে করেন যে বাচ্চা ফোটাবো, মানে একটা ইনকিউবেটর আনবো, তারপর বাচ্চা ফোটাবো ইনশাল্লাহ। এখন আমি খাবার দিয়ে দেখতেছিলাম যে খাবার খাই কিনা, তারপর দেখলাম যে না আলহামদুলিল্লাহ খাবার ঠিকই খাইতেছিল। তবে আপনারা যারা নতুন নতুন শখের বসে পাখি আনবেন নিয়ত করতেছেন তাদের জন্য এই খাঁচাটা কিন্তু অনেকটাই ভালো হবে, মানে পঞ্চাশটা একশোটা পাখি রিল্যাক্সে পালতে পারবেন যদি একটু বড় করে বানান আর কি। আর এদিক দিয়ে আমার পাখির খাবার শেষ হয়ে গেছিল, তার জন্য আমি খাবার একবার সুন্দর করে দিয়ে দিতেছিলাম। দেখতে পাচ্ছেন পাখিগুলো কত সুন্দরভাবে খাইতেছিল। আমি শুধুমাত্র দশ মিনিট পরে খাবার দিয়ে দিয়েছিলাম, দেখেন কি অবস্থা, আলহামদুলিল্লাহ দেখে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। কি আর বলবো, কত সুন্দর করে খাইতেছিল পাখিগুলো। আর এদিকে আমার কাছে চার পাঁচটার মতো হাঁসের বাচ্চা ছিল, এগুলো মানে অত লোক কি কি আর বলবো, মানে যে ময়লা খাবারগুলো থাকে ওইগুলো খায় ফেলে। তবে আজকে আমাদের এখানে কারেন্ট ছিল না, তার জন্য দেখতেছেন কত কষ্ট করে ট্রে গুলো ধুইতেছি, মানে কারেন্ট না থাকলে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়ে যায়। আমার এখানে আছে কিন্তু বিশটা ট্রে, আর এখানে মনে করেন দুইটা বালতি পানি নিলে মনে করেন যে আলহামদুলিল্লাহ সুন্দর করে হয়ে যায়, মানে একটা ট্রের ভিতরে একটা মগ পানি লাগে। আর এদিক দিয়ে আমি ওষুধ দিয়ে দিতেছিলাম পাখিগুলোকে, মানে অনেকটা সমস্যা ছিল পাখিগুলোর, মনে করেন যে ঠুরাঠুরি করতো, তার জন্য একটা ভিটামিন দিয়ে দিচ্ছিল, ওইটা আমি দিয়ে দিচ্ছিলাম। তবে আমি নতুন খাঁচাটার ভিতরে একটু পানি দিয়ে দিয়েছিলাম, দেখছিলাম যে কেমন ভাবে খাই কিনা, না পরে দেখতেছি না সুন্দর করে খাইতেছে, দেখতে তো পাচ্ছেন হালকা পাতলা কিন্তু দেখা যেতেছিল ওইদিক দিয়ে। তো এখন আমি চলে যেতেছি বাজারে, তবে আমার খামরুজ ভাইয়ের সাথে দেখা করতে হবে, মানে কালকে আমি ডিম দিয়েছিলাম, ওই টাকাগুলো নেওয়া হয় না, তো আজকে কিছু টাকা নিয়ে নিলাম, মানে খাবার আনতে হবে তো তার জন্য কিছু টাকা নিয়ে নিলাম। তো এখন কিছু কথা বলবো যারা নতুন খামারি বাইরে আছে তাদের উদ্দেশ্যে, মানে কি খাবারটা খাওয়ালে সব থেকে বেশি ভালো হবে কোয়েল পাখিকে। আমি মনে করি যে যাদের একশো পাখি আছে, মানে পঞ্চাশ ষাটটার মতো ডিম দেয়, তাদের জন্য মনে করেন যে এটা মানে নারিশের লেয়ার লেয়ার ওয়ান, এখানে কিন্তু ওই বস্তাটা ছিল না, আর এদিক দিয়ে একটা বস্তা ছিল নারিশের ব্রয়লার টেটাস, যেটা এই ব্রয়লারের খাবারটা খাওয়াবেন ততদিন যতদিন পর্যন্ত মনে করেন যে আপনার পাখি ডিম দিতেছে না, মানে একশো পাখি আছে সত্তর পার্সেন্ট যতক্ষণ ডিম দিতেছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ। আর আমি কিন্তু খাবার খাওয়াই দিয়েছিলাম নারিশের কোয়েলের লেয়ার লেয়ার ফিড যেটা, এটা খাওয়াইতেছিলাম আমি, কারণ আমার পাখি মোটামুটি ভালো ডিম দিতেছিল। আর বস্তাটা কিন্তু আমাদের এখানে ছাব্বিশশো চল্লিশ টাকার মতো রাখে দুইটা বস্তা। পাখির খাবার নিয়ে চলে আসলাম বাড়িতে। আর আপনারা অনেকে আমার সাথে কথা বলতে চান, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মানে আমার এই সেম নামে মনে করেন যে ফেসবুক একটা পেজ আছে, এখানে নক দিবেন, আশা করি রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।